আমরা সকলেই প্রত্যাশা করি যে প্রবাসীদের দীর্ঘদিনের ভোটাধিকারের দাবি, তাদের জনপ্রতিনিধি হওয়ার দাবি এত বছর ইগনোর করা হয়েছে। প্রবাসীরা যেহেতু এই আন্দোলনে ভূমিকা পালন করেছে, আমি আশা করি যেহেতু এটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, প্রবাসীদেরকে অধিকার দেওয়া ছাড়া যদি নির্বাচন হয়, এটি একটি বৈষম্যমূলক নির্বাচন হবে। যদি এটি বৈষম্যহীন ইলেকশন হিসাবে অভিহিত করতে হয়, আমাদেরকে ভোটাধিকার, রাজনৈতিক অধিকার দিয়ে এবং সংস্কার করে এবং ফেসিবাদ এবং জেনোসাইড যারা করেছে তাদের বিচার করে, তাহলে তো নির্বাচন এত স্বল্প সময় হওয়ার সম্ভাবনা কম, একটু সময় লাগবে। আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমরা যদি তাড়াহুড়া করি তাহলে আপনার আমার, আমরা যে আন্দোলন করেছি, আমরা যে অধিকারটুকু পাওয়ার কথা, এই অধিকারটুকু সহজে আসবে না এবং হারিয়ে যাবে। সুতরাং আমাদের অধিকারের জন্য, দেশবাসীর কল্যাণের জন্য নির্বাচনকে একটি রিজনেবল টাইমে করা প্রয়োজন। আমি সুনির্দিষ্ট সময় বলতে পারছি না, বাট এটি নিয়ে তাড়াহুড়া না করে রিজনেবল টাইমে করতে হবে।
আমাদের দাবি হচ্ছে দশটা, দশটার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে দাবি হচ্ছে দেড় কোটি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হতেই হবে। আমরা প্রবাসীরা বাংলাদেশের জিডিপি রক্ষা করতে গিয়ে বাংলাদেশকে একটা বিশাল একটা উচ্চতায় আমরা নিয়ে গেছি, কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমাদের কোনো অধিকার কিন্তু বাংলাদেশ সরকার, কোনো সরকারও কিন্তু রক্ষা করছে না। যদি বাংলাদেশের কোনো সরকার আমাদের অধিকার রক্ষা না করে, আমাদের ভোটাধিকার, ভোটের অধিকার যদি নিশ্চিত না করে, আমরা এই আন্দোলন থেকে আরও বড় ধরনের আন্দোলনে অচিরে আমরা যাব, আপনারা সবাই জানেন। এবং আরেকটা কথা বলি, একজন মানুষ দশ থেকে বারো বছর বিদেশ করার পরে যখন বাংলাদেশে যায় একেবারে অসহায় হয়ে পড়ে, তার জন্য বিনা শর্তে বিনা সুদে লোনের ব্যবস্থা করতে হবে। পাঁচ লক্ষ টাকা লোন দিয়ে একজন মানুষের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। আরেকটা কথা হচ্ছে, যদি কোনো মানুষ অসুস্থ হয় বিদেশের মাটিতে, বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে তার যে শারীরিক যে সুস্থতার জন্য নিশ্চিতকরণ ব্যবস্থা করতে হবে, লোন দিতে হবে। এবং প্রবাসীদের উপর যত হয়রানি রয়েছে, মিথ্যা মামলা হয়েছে, তা তদন্ত করে বাতিল করতে হবে। যারা খ্যাতিসম্পন্ন মানুষ, যোগ্য মানুষ, সৎ মানুষ, দক্ষ মানুষ, তাদেরকে কিন্তু নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করার মতো আইন পাশ করতে হবে, তাদের প্রতিনিধিত্ব নিতে হবে। আপনারা জানেন বর্তমান বিদ্যমান আইনে কিন্তু কোনো প্রবাসী সংসদে প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখেন না। এটা অত্যন্ত লজ্জাজনক এবং অত্যন্ত দুঃখের একটা বিষয়। এই আইনকে বাতিল করে প্রবাসীরা যাতে সংসদে যেতে পারে, পার্লামেন্টে যেতে পারে, সেই আইনকে পুনর্বহাল করতে হবে।
প্রবাসীদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে। আর পাশাপাশি অসংখ্য প্রবাসীরা রয়েছে যারা দীর্ঘ দশ বছর পনেরো বছর প্রবাসে অবস্থান করে বাংলাদেশের জন্য কষ্ট করে রেমিটেন্স পাঠায়, কিন্তু দেখা গেছে যে তারা যখন যদি ভেরি আনফর্চুনেটলি তারা যদি এই প্রবাসী মৃত্যুবরণ করে, তাদের লাশটা যে প্রবাস থেকে বাংলাদেশে নিয়ে যাওয়ার মতো অর্থনৈতিক অবস্থা না থাকলে তাহলে তাদের লাশটা দেখা যাচ্ছে যে এই প্রবাসে বেওয়ারিশ লাশের মতো পড়ে থাকে। আমরা বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টকে আজকের এই বাংলাদেশ জাতীয় ফোরামের পক্ষ থেকে উদারত আহ্বান জানাচ্ছি যাতে প্রবাসীদের লাশ বিনামূল্যে বাংলাদেশ প্রবাস থেকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হয় এবং তাদের আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দেওয়া হয়। ইন্টারিম গভর্নমেন্টকে আমরা উদারত আহ্বান জানাচ্ছি তাদেরকে বিনা সুদে একটা ফ্রেম টাইম ফ্রেম দিয়ে যাতে তাদেরকে একটা লোন দেয় এবং সেটার মাধ্যমে যাতে সে তার পরিবারকে নিয়ে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, তার সন্তানকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আমরা সেই উদারত আহ্বান জানাচ্ছি।
এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা অর্থনৈতিক শাটডাউন করে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে চ্যুত করেছি। কিন্তু আমরা যেটা যেটার জন্য করেছিলাম, মূলত মেন উদ্দেশ্যই হচ্ছে আমাদের অধিকার নিশ্চিত করা। আমরা সেই অধিকার কই পেলাম? আমরা তো পাচ্ছি না। ইভেন আমরা এই প্রবাস জীবনে অনেক কষ্ট করে অর্থ বাংলাদেশেই পাঠাই, আমাদের দেশেই পাঠাই। এই টাকা আমাদের আমাদের নিজের জন্য আমরা খরচ করি না, এই টাকা সবসময় আমরা দেশের জন্য ব্যয় করি। দেশ আমাদের কি দিচ্ছে? আমাদের কিছুই দিচ্ছে না। আমরা যখন এই প্রবাস থেকে বিদেশে যাইতে চাই, একটা বিমানের টিকিট করতে গেলে চড়া মূল্যের করতে হবে। কেন ভাই এই বৈষম্য কেন আমাদের সাথে? এবং একটা কথা বলতে চাই আসিফ নজরুল স্যারের উদ্দেশ্যে। স্যার, আপনি বলেছিলেন ক্ষমতায় যেতে পারলে বা কোনো জায়গায় যেতে পারলে আপনি অনেক কাজ করবেন। এমন কাজ করতেছেন যে কাজের জন্য মানুষ আপনার উপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আপনি সবার জন্য জাস্টিস সমান করেন। একটাই কথা বলবো, এই দেশের যারাই দেশে বা বাইরে যারাই যেখানেই আছে সবার জন্য আপনি এই বিষয়টা এনশিওর নিশ্চিত করেন যাতে জাস্টিসটা সমান হয়। আপনার রিলেটিভ হলে তাদের জন্য একটা বিচার, অন্য দলের কোনো কর্মী হলে তাদের জন্য একটা বিচার, এটা কেউ মেনে নেবে না।
বর্তমান সরকার যেহেতু সংস্কারের হাত নিয়েছেন, তো আমি আশা করব যে বিগত কোনো সরকারই আসলে আমাদের প্রবাসী প্রবাসীদেরকে কোনো মূল্যায়ন করে নাই। আমাদের যে যৌক্তিক যে দাবি, আমাদের যে নাগরিক অধিকার, যে আমাদের ভোটাধিকার, আমাদের যে আমরা আমাদের বাঙালি, আমরা যে নারী টান বাংলাদেশ, আমাদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা, কিন্তু একজন যোদ্ধা যদি আমাদেরকে বলা হয় যোদ্ধাকে কি করে সরকার, যোদ্ধা যোদ্ধাদেরকে সেনাবাহিনীকে কি করে জামাই আদর করে, হ্যাঁ সরকার, কিন্তু আমাদেরকে তো আমি বলতেছি না জামাই আদর করার জন্য, কিন্তু আমাদের ন্যূনতম মানের আমাদের যে অধিকারগুলো আছে, আমাদের ভোটাধিকার, আমাদের এর সাথে আমাদের যে সিলেটের যে আমাদের আন্তর্জাতিক যে ফ্লাইটগুলো চালু করার জন্য আমাদের প্রবাসীরা যে আন্দোলন করে যাচ্ছে, আমাদের প্রবাসীরা অনেক কষ্ট করছে। আমাদেরকে আমাদের বলতে প্রবাসী বলতে প্রবাসীরা আমাদের বাংলাদেশের জন্য একটা নিয়ামত আসলে। আমি আশা করবো বাংলাদেশের সব কিছু এই প্রবাস থেকেই মনে করেন একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, এই জুলাই উপাদান সব কিছুই এই প্রবাস থেকেই আমার প্রবাসীরা সবসময় সোচ্চার ভূমিকা রাখে। মৌলিক দাবিগুলো যদি আমরা না পাই বাংলাদেশের বাংলাদেশ থেকে, তাহলে আমরা আমরা বাঙালি, আমরা তো কী গর্ববোধ করবো, আমাদের তো লজ্জা হয়।